এই আয়োজন যারা করছেন, ইয়া আল্লাহ, তারা এই মেহনত তুমি কবুল আর মঞ্জুর ফরমাও। ইয়া আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, দীর্ঘদিন এই সংগঠনের তরক্কি এনায়েত ফরমাও।
মিশিগানে বাংলাদেশি কমিউনিটির ব্যাপক উপস্থিতিতে ভ্রাতৃত্ববোধ আর সম্প্রীতির এক অপূর্ব দৃশ্যের দেখা মিলে এমবিসিএইচ এর ইফতার মাহফিলে।
Noah, Abraham, Moses, Jesus, and of course Muhammad.
New ইয়র্কের মার্কস হোম কেয়ার এখন মিশিগানে। রোববার রাজ্যের ওয়ারেন সিটির মিফতা ইনস্টিটিউটে সহস্রাধিক প্রবাসী বাংলাদেশিরা অংশ নেন নন প্রফিট অর্গানাইজেশন এমবিসিএইচ এর বৃহৎ এই ইফতার আয়োজনে। এমবিসিএইচ এর গ্র্যান্ড কমিউনিটি ইফতার মাহফিলে রমজানের গুরুত্ব নিয়ে আলোচনা করেন আইওয়ানা মসজিদের ইমাম মোস্তফা আল তুর্ক, আল ইহসান মসজিদের ইমাম ফখরুল ইসলাম, দারুল উলুম মিশিগানের ইমাম তাজউদ্দিন, বায়তুল মোকাররম মসজিদের ইমাম শেখ আহমদ কাশেম, ইসলামিক সেন্টার অফ ওয়ারেনের ইমাম আব্দুল বাসেত এবং মসজিদ উসমান বিন আফফানের ইমাম রিজওয়ান।
A time for Muslims to strengthen their connection with God Almighty.
পারস্পরিক মেলবন্ধনের এই আয়োজনে অফিসিয়াল ডেলিগেটস, ব্যবসায়ী, কমিউনিটির সামাজিক ও রাজনৈতিক নেতৃবৃন্দ সহ প্রায় সহস্রাধিক বাংলাদেশি আমেরিকান নারী পুরুষের সমাগম ঘটে। গ্র্যান্ড ইফতারে হৃদয় ছোঁয়া নাশিদ পরিবেশন করে রেনেসা কালচারাল গ্রুপ মিশিগান।
ধনী গনি এই মাহে
ইফতারে উপস্থিত হওয়ার পর উষ্ণ অভ্যর্থনা পেয়ে উচ্ছ্বাস প্রকাশ করেন প্রবাসী বাংলাদেশিরা। এরকম প্রাণবন্ত একটি ইফতার মাহফিলের আয়োজন করায় আগত অতিথিরা তারুণ্য নির্ভর এমবিসিএইচ এর প্রত্যেকের প্রতি ধন্যবাদ জানান।
Islamic financing. I will update you guys in future probably.
এমন আয়োজন সবার মাঝে ভ্রাতৃত্ব, মানবতা ও সহমর্মিতার চেতনা জাগিয়ে তুলবে বলে আশা রেখে সমাপনী বক্তব্য রাখেন এমবিসিএইচ বোর্ডের হেড দেলোয়ার আনসার। এ সময় তিনি অ্যাডমিন, মডারেটর, স্বেচ্ছাসেবক, স্পন্সর ও আগত সকলের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেন।
We have to give credit to the Shafiq Amin. He is the person, started sending that motivation.